আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিক্সা চালকের ছেলে নোয়াখালীর সাদাবাজ রিয়াদ, যার পাঁচই আগস্টের আগে এর কাছে তার কাছে হাত পেতে খাইতে হইতো। যদিও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাড়িটা ছিল টিনের। বাপের চেহারাটা ভিডিওতে দেখে বুঝলাম যে বাপ কি পরিমাণ পরিশ্রম করে সংসার চালিয়েছে। আর পাঁচই আগস্টের পরে ছেলে হয়েছে সমন্বয়ক। সমন্বয়ক হওয়ার পরে টিনের বাড়িটা ছাদআলা বাড়ি হয়ে গিয়েছে এবং রিসেন্টলি সে বাড়িতে ছাদ দিয়েছে। এবং পঞ্চাশ বছরের ইতিহাসে তার বাবা কখনো কোরবানি দেয় নাই, এইবার কোরবানি দিয়েছিল একটি গরু কিনে। এই হলো দেশের অবস্থা। তা রিয়াদের মতো যিনি কখনো ফ্রন্ট লাইনে ছিলেন না বা সেইভাবে তাকে কখনো কেউ নামও জানতো না, তার যদি মানে অর্থনৈতিক অবস্থা এত উন্নত হয়, এত সচ্ছল হয়, তবে হাসনাত আবদুল্লাহ, তবে সারজিস আলম, তবে নাহিদ ইসলাম, তবে ক্রাইং ম্যান হান্নান মাসুদ। অবশ্য ক্রাইং ম্যান হান্নান মাসুদের বাপও বাড়িতে আপনার বিল্ডিং হাঁকিয়েছেন। তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, এদের কি অবস্থা? তারপরে নুসরাত তাবাসসুম, মানে এদের কি অবস্থা? তারা আজও পর্যন্ত গত বছরের সেই বন্যায় তোলা টাকা পয়সার হিসাব দেই নাই। ফেনীতে যে বন্যার টাকা দিয়ে কাকে মানে কাকে হেল্প করেছে, সে সরকারির পক্ষ হোক, সে তাদের পক্ষ থেকে হোক, কেউই বলতে পারে না। তো এদের মানে অবস্থা দেখে সত্যি মায়া হয়, করুণা হয়। এই যে রিয়াদের মতো ছেলে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, তার সংসার চলে না, সে মানুষ চাকরি করে বিশ বছর তিরিশ বছর চাকরি করে ওর মতো একটা বাড়ি বানাতে পারে না। ও পাঁচই আগস্টের মানে কি এমন পাইল পাঁচই আগস্টের পরে, যার কারণে এত সুন্দর একটা বাড়ি হাঁকিয়ে ফেলল। মানে সরকার তাদেরকে স্পেস দিতে দিতে এতটা স্পেস দিয়ে ফেলছে যে তাদের পড়াশোনা কোনো কিছু আর লাগবে না, ভবিষ্যতে সাদাবাজি চান্দাবাজি করে তারা খেয়ে ফেলবে। যদি রিয়াদের এই অবস্থা হয়, যাদের নাম বললাম, আমার মনে হয় তাদের তদন্ত করা উচিত। তদন্ত করলে দেখবেন এদের হয়তো বা হাজার হাজার কোটি টাকা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।